তো ধরলামই না, করলামই না, বললামই না, তাতে অবস্থা।
কি তুললা না করলা না, কি বারো করে করো?
বললা না, বললাও না, তাতে খেতা কম্বল নিয়ে একবারে মনে করো মুড়া দিতেছ।
আল্লাহ গো, উলানি লাগবো তোমারে।
হ্যাঁ,
আমি রেডি,
লাল লাল জাম্বুরা বুড়াত বেটা খাবানি।
তুমি দিলে আমি কিচ্ছু বানি।
হ্যাঁ না, তুমি খাবারই পারবার, হাতাবারই পারবা, কিছু করবার পারবা না।
আই খায় দেয় কি করে,
হ্যাঁ না, খাইলে কিছুই হয় না, ঠাস ঠাস আওয়াজ হতে হবো, আর সিপের আগে রস বেরিতে হবো।
ফটস ফটস এটা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সেই মজা লাগবো।
তাহলে তোমার তো সকালবেলায় তুমি রসের কথা কওয়া শুরু করছো, রস আমি বাইকে দিব একেবারে।
ও, এই রস না, আমি কইতেছি ওই রসের কথা।
আরে জাম্বুরার রস, শ্যাম্পু, শ্যাম্পু
শ্যাম্পু, শ্যাম্পু। হ্যাঁ, তোমার কলার ভিতর থেকে যে শ্যাম্পু বাইরে, ওই শ্যাম্পুর কথা কইতেছি আমি।
ও আসল কথা কইছ।
যখনই কাতার ভিতরে দিবা এমনি, তখনই তো শ্যাম্পু কল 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 করে বাইরাবো।
ছি ছি ছি, ওই শ্যাম্পু তোমার মুখে দিলা মুখটা সুন্দর সাদা পরিষ্কার হয়ে যাবে, ফটফটা দেখা যাবে।
না, বেশি শুকা লাগবো না, কম সাদাতেই বালা।
এই জিনিসটা তোমার ভালাই তো।
হ্যাঁ, জিনিস বালা, কিন্তু খাওয়ার মানুষও নাই, ধরবারও মানুষ নেই।
ধরার মানুষ নাই ধরি
না, এমনি তো লব।
কেমন
আহা ধরি। কেমন লাগলো? অনেক ভালো, তাই না?
কত সুন্দর। এই মজার তো আমি আগে পাইলে তো ছায়রা দিতাম না গো। খালি চুম্মা
চুম্মা চুম্মা দে দে চুম্মা।
চুম্মা দিলা তোমাকে আমি ধরলাম,
আহ, ধরা লাগবো না, কর ঠাস করলে ধরবার, না ধরে যাইতা ভরবার, তাহলে মজা পাইতাম। আরে
ঘুরা দিমু তোমারে, ঘুরা ধরবো
এবার ধইরা নিয়া ভয়রা দিলাম, ধইরা নিয়া ভয়রা দিলাম খাটের উপর শোয়াইয়া।
তোমার গানেরও মান আমারও সমান, তুমি সব আমি একটু বইরে দিই।
আচ্ছা আসো,
কিরম লাগছে?
অনেক ভালা।
দিলাম তো।
উফ, কয় বুইরা একেবারে দিছে শেষ কইরা।
ইস, কি লাগছে না বুঝলা?
হ, সেই লাগা লাগছে।
বুড়াটা একবার লাগছে আল্লাহ সাদা, দেখছো কিরম
হ, তুমি যা মনে করো তাই।
কেঁচাটা কেমন লাগছে?
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, বুঝছাও? তাই কইতেছি যৌবন ফুরানোর আগে তাড়াতাড়ি ভৈরা দাও, নাইলে ভৈরা না দিলে তোমার।
হুম।